নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব যে ব্যক্তির সাথে আপনাদের হয়তো অতটা কথা হচ্ছে না, যে ব্যক্তির সাথে আপনাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন রয়েছে অথবা আগের মতো দেখা সাক্ষাৎ কথা হচ্ছে না, কেউ আপনাদের দিকে একটি ইমোশনাল ব্লকেজেস ক্রিয়েট করেছেন, সেই ব্যক্তি আপনার সম্পর্কে এই মুহূর্তে ঠিক কি ভাবছেন, উনি ঠিক কবে কথাবার্তা বলতে পারেন, উনিও কি ঠিক ততটাই মিস করেন আপনি যতটা করছেন? তিনি যে কেউ হতে পারেন, আপনার কোনো বন্ধু হোক, এক্স হোক, ক্রাশ হোক, যে কেউ হতে পারেন। আর এই রিডিংটি দেখা মাত্র যার নাম আপনার মনে আসছে আপনি তার জন্য এটাকে কন্টিনিউ করতে পারেন। আর অন্যান্য বারের মতন আমি আপনাদেরকে দেব দুটো গ্রুপ, যেটার সাথে আপনারা রেজনেট ফিল করবেন আপনারা সেটাকে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের মনে হবে যে আপনাদের সাথে মিলছে আপনারা সেটাকে কন্টিনিউ করতে পারেন। সো এখানে ফার্স্ট গ্রুপে রাখা হচ্ছে ওকে দেবী মা কালী কার্ড, আর এখানে সেকেন্ড গ্রুপে আসছে গুহ্যকালী কার্ড। সো এখানে যারা প্রথম গ্রুপটিকে দেখতে চাইছেন তারাই দেবী মা কালী কার্ডের সাথে কন্টিনিউ করুন, আর যারা এখানে দ্বিতীয় গ্রুপ দেখবেন বলে ঠিক করেছেন তারা গুহ্যকালী কার্ডকে কন্টিনিউ করতে পারেন। সো আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা এই রিডিংটির সাথে এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চান তো লাইক করতে, শেয়ার করতে আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমার কাছে পার্সোনাল Tarot Reading চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজ নিতে পারেন। সো এখানে প্রথম গ্রুপে যারা দেবী মা কালী কার্ডকে পছন্দ করে নিয়েছেন, সো এই ব্যক্তি না এই মুহূর্তে হিলিং করছেন, যার জন্যই আপনি এই রিডিংটি দেখতে এসেছেন। তিনি হয়তো এখন একটি Relationship এর জন্য যেভাবে মানসিকভাবে নিজেকে প্রস্তুত করতে হয় বা সেটার জন্য তিনি অতটা রেডি নন, বা আপনি ওনাকে যতটা ভালোবাসা অফার করতে পারছেন, যতটা কেয়ার অফার করতে পারছেন, উনি সেটার দ্বারা কিছুটা হলেও মানে ওভারহোয়েলমড হয়ে গেছেন। আর ওনার মধ্যে হয়তো ছোটবেলা থেকে ইনার চাইল্ড উন্ড জাতীয় কিছু রয়েছে, ওনার যতটা মনে হচ্ছে ওনার মাদার উন্ডও রয়েছে। অর্থাৎ কোনো রকমভাবে ছোটবেলায় উনি যে ফ্যামিলিতে বড় হয়েছেন সেখানে মায়ের দিক থেকে কোনো রকম কোনো অবহেলা বা ছোটবেলায় মাকে হারিয়ে ফেলা বা মায়ের হয়তো ততটা কেয়ারকে না পাওয়া, সেই বিষয়টা হয়তো ওনার মধ্যে রয়েছে। বা অনেক সময় হয় না যে মা থাকলেও মা তার ভালোবাসাটাকে সঠিকভাবে সন্তানের প্রতি প্রকাশ করতে পারেন না সব ক্ষেত্রে, বা সন্তান সেটাকে গ্রহণ করতে বা বুঝতে পারে না। তো সেক্ষেত্রে কি হয়, মানে সেই মানুষটা না মানে বড় হয়ে অন্য কোনো ফিমেল ফিগার বলুন বা অন্য কোনো মানুষ বলুন, তার কাছ তাকে ঠিক বিশ্বাস করতে পারে না। সর্বদাই তার মনে হয় যে সামনের ব্যক্তিটাকে আমাকে কন্ট্রোল করতে হবে, বা এখানে নানান রকম পার্সোনালিটি ডিসঅর্ডার সেই ব্যক্তির মধ্যে চলে আসে। সে এরকমও ভাবতে পারে যে আমি হয়তো ভালোবাসাকে ডিজার্ভ করি না, বা আমাকে শুধুমাত্র এফার্ট করে যেতে হবে, বা আমি শুধুমাত্র একটা কেয়ার গিভার, আমার পরিবার, আমার ছোটবেলা, আমার আশপাশ, আমার অন্যান্য ভাই বোনের প্রতি আমি শুধুমাত্র কেয়ার করেছি, তাদেরকে একটা কেয়ার গিভার রূপে তাদের জীবনে থেকেছি। অর্থাৎ আমাকেও যে কেউ কেয়ার করতে পারে, আমাকেও যে কেউ ভালোবাসতে পারে, আমাকেও যে কেউ আগলে রাখতে পারে, সেই জিনিসটার প্রতি আমার যে রিসিভিং সেটা নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে যখন কেউ আসছে আর কি তাকে কোনো রকমভাবে একটা ভালোবাসা বলুন বা একটা সঠিক কিছু বলুন তাকে অফার করতে যখন আসছে পরবর্তীতে, তখন সেই ব্যক্তি সেটাকে বিশ্বাস করতে পারছেন না। তখন তার মনে হচ্ছে যে সামনের মানুষটা হয়তো তাকে ধোকা দিয়ে যাবে, বা এটা আদৌ সত্যি নাকি, কেউ কি কাউকে সত্যিই এতটা ভালোবাসতে পারে। সো এই ধরনের কোনো সমস্যা থাকতে পারে আপনার এই ব্যক্তিটির মধ্যে যিনি আপনার সাথে কথা বলছেন না। আর হয়তো আপনি এনার প্রতি ভালোবাসা বলুন বা এনার প্রতি কেয়ারিং লাভিং নেচার বলুন অতিরিক্ত বেশি পরিমাণে এনাকে শো করেছেন, আর তারপরেই কোথাও গিয়ে এই ব্যক্তি আপনার থেকে নিজেকে দূরে সরাতে শুরু করেছেন। কেননা এনার মন, এনার এনার্জি এতটা কেয়ার, এতটা নার্চার, এতটা যে সুন্দর সফট যে অনুভূতি সেটাকে গ্রহণ করবার জন্য তৈরি নয়। আর বর্তমানে এই আপনার যে এনার্জি সেটা কিন্তু ওনার যে হিলিংয়ের প্রয়োজন, ওনার যে হিলিং সেটাকে ট্রিগার করেছে। উনি যদি বর্তমানে অন্য কোনো সম্পর্কে থেকেও থাকেন তো সেখানেও উনি একটা হিলিংকেই খুঁজছেন, কিন্তু সেটা উনি পাচ্ছেন না। তাই উনি মানসিকভাবে নিজেকে একা রাখতে চাইছেন, মানসিকভাবে কোথাও গিয়ে উনি নিজেকে একা করে ইউনিভার্সের দিক থেকে অফার করা যে হিলিং এনার্জি বলুন বা যে স্বস্তি বলুন বা তার যে ইনার চাইল্ডকে যে নার্চার করার দিকটা বলুন, সেটা সে নিজেই করার চেষ্টা করছে অবচেতন মনে। তাই সে বর্তমানে কোনো ব্যক্তির সাথে যদি কথাও বলে বা তিনি যদি কোনো রকমভাবে নিজেকে ব্যস্ত রাখারও চেষ্টা করেন, কোথাও গিয়ে তার কিন্তু এই যে ইনার চাইল্ড উন্ডের যে বিষয়টা সেটা কিন্তু এখানে রয়েছে। তো চলুন এখানে আরও অনেক কার্ডকে আমি রিভিল করার চেষ্টা করব। আচ্ছা, মোক্ষ অফ কালী। আচ্ছা, সো এখানে রয়েছে ব্লু তারা। আচ্ছা, তো এখানে মানে এই ব্যক্তিকে না গভীর গভীরভাবে হিল করতে বলা হচ্ছে। এনার লাইফে অনেক কিন্তু হিলিং আসবেও, আর আপনি এনার জীবনে রীতিমতন একটা দিশা রূপে কাজ করছেন। কিছুটা হলেও ইনি যদি আপনার সাথে কথা বলছেন না, ইনি যদি আপনার প্রতি একটা ইমোশনাল ব্লকেজেসকে ক্রিয়েট করেছেন, আগে ইনি যেভাবে আপনার সামনে ওপেন হচ্ছিলেন, আগে ইনি যেভাবে আপনার কথাগুলোকে শুনছিলেন, আপনার সাথে যে কোনো কথা শেয়ার করছিলেন, যদি উনি এখন সেটা বন্ধ করেও দিয়ে থাকেন, আপনি কোথাও গিয়ে ওনার অবচেতন মনের মধ্যে ওনার সেই ইনার চাইল্ডকে নার্চার করতে সাহায্য করছেন। এটা নাম্বার ওয়ান থিং। নাম্বার টু, আপনি ওনাকে অ্যালাইন্ড হতে সাহায্য করছেন। কোথাও গিয়ে আপনার জন্যই ওনার মন, ওনার এনার্জি ঐশ্বরিক আশীর্বাদ পাবার জন্য নিজেকে ওপেন করতে পারছে, ইউনিভার্সের কাছে নিজেকে ওপেন করতে পারছে। এবং আপনি কোথাও গিয়ে ওনার জীবনে সেই যে ঘাটতিটা যেটা রয়ে গেছে, উনি যে একটা প্রপার সত্যিকারের ভালোবাসা, একটা ন্যাচারাল যে ভালোবাসা, সেটা যে উনি পাননি, আপনি কোথাও গিয়ে চুপচাপ, কোনো বেশি দেখনদারি নয়, ওনাকে গিয়ে তো বলা নয় খুব বেশি বা খুব বেশি প্রকাশ করা নয়, শুধু চুপচাপ আপনি আপনার মতন আপনার কেয়ার, আপনার নার্চার, আপনার যে ভালোবাসা সেটা আপনি অফার করে চলেছেন।
সো কোথাও গিয়ে না আপনি যেন ওনার জীবনে এই ব্লু তারার মতোই মানে যেন স্বস্তিদায়ক, শান্তিদায়ক, শান্তিময় যে ভূমিকাটা সেটা আপনি পালন করছেন। উনি হয়তো মুখোমুখি এসে সেটা আপনার কাছে স্বীকার করছেন না, বা এই মুহূর্তে হয়তো সেটা স্বীকার করবার মতন সুযোগও আপনাদের মধ্যে খুব কম, কিন্তু তাও কোথাও গিয়ে ওনার অবচেতন আপনার জন্যই কিন্তু নিজেকে হিল করতে পারছে। উনি কোথাও গিয়ে আপনার জন্যই কিন্তু স্বস্তি পাচ্ছেন এবং ইভেনচুয়ালি উনি কিন্তু এটা বুঝতেও পারবেন, ইভেনচুয়ালি উনি এটা বুঝতেও পারবেন যে উনি যদি আপনি ছাড়া অন্য কোনো সম্পর্ক বা অন্য কোনো জায়গায় থেকেও থাকেন, তো সেই সমস্ত জায়গাগুলো যে ওনাকে শুধুমাত্র সাময়িক যে অ্যাট্রাকশন, ইনফ্যাচুয়েশন বা শুধুই একটা আলগা বাইরে থেকে দেখনদারি ছাড়া আর কিছু অফার করছে না, সেটা উনি ইভেনচুয়ালি বুঝতে পারবেন। সো এবার আমরা Tarot থেকে আরেকটু দেখবার চেষ্টা করব যে এই ব্যক্তির আদৌ ঠিক কি মনে হচ্ছে। গ্রুপ ওয়ানের সাথে যারা নো কন্ট্যাক্টে রয়েছেন তাদের এই মুহূর্তে মানসিক অবস্থা কি রয়েছে। আচ্ছা, সো এই মুহূর্তে মানুষটা ভালো নেই। আমি বললাম না, বাইরের দিক থেকে চেতন মনের দিকে যদি আমরা দেখি তো এই মানুষটা অ্যাংজাইটির মধ্যে রয়েছেন, ইনি কষ্ট পাচ্ছেন। আর যদি ওনার অন্তর্মনের কথা দেখি তো বাইরে থেকে অ্যাংজাইটি হলেও ভিতর থেকে ওনার অন্তর্মন ওনাকে আস্তে আস্তে একা করার চেষ্টা করছে, ওনাকে অন্যান্য এনার্জি থেকে সরিয়ে দিচ্ছে, because ওনার ভেতরে ডিপ ফিলিংয়ের দরকার। উনি কোথাও গিয়ে সেই জাজমেন্ট, কোথাও গিয়ে সেই যে ঐশ্বরিক যে ন্যায় বিচার, একটা মানুষ যে সত্যিকারের ভালোবাসাকে পেতে পারলো না, তাকে সত্যিকারের ভালোবাসা অফার করা হলো, তারপরেও সে সেটাকে নেবার মতন মানসিকতাতেও নেই। তো সেই জায়গায় যে ন্যায় বিচারটার দরকার, সেই ন্যায় বিচারটাই কিন্তু সে মানে অ্যাট্রাক্ট করছে নিজের লাইফে। আচ্ছা, সো কোথাও গিয়ে না এই ব্যক্তি মানে কি বলবো, একটা কোনো কিছু নতুন কিছু অফার যেন নিজের মধ্যে আনতে চাইছেন, বা কোনো কিছু একটা ফ্রেন্ডলি অফারকে উনি এক্সপেক্ট করছেন, বা অ্যাটলিস্ট পরবর্তীতে যখন উনি ওনার লাইফে এই হিলিংটাকে পাবেন, আপনার কাছে একটা ফ্রেন্ডলি অ্যাপ্রোচ নিয়ে ইনি আসার চেষ্টা করতে পারেন। সো বর্তমানে যে জায়গায় উনি একটা ব্লকেজেস ক্রিয়েট করেছেন, তো ভবিষ্যতে উনি কিন্তু আপনার দিকে একটা কোনো রকমভাবে আসতে পারেন। এখানে ইনি নিজে থাকতে একটা কোনো ব্লকেজেস ক্রিয়েট করেছেন সেটা দেখতে পাওয়া যাচ্ছে। আচ্ছা, সো নেক্সট এখানে যেটা বলা যাচ্ছে যে যেখানে উনি নিজে ব্লক করেছিলেন আপনাকে, অথবা আপনার সাথে নিজে থাকতে কথা বলা বন্ধ করেছিলেন, নিজেকে উইথড্র করেছিলেন, তো সেখানে কিন্তু উনি নিজে থেকে একটা আসবার এবং অত্যন্ত দ্রুততার সাথে আসবার একটা যে বিষয় সেটাকে কিন্তু উনি করতে পারেন, সেরকম কোনো চেষ্টা উনি করতে পারেন। এবং আপনাদের জন্য আগামী 7 সপ্তাহ ইম্পর্টেন্ট, কিছু কিছু ক্ষেত্রে 7 দিন তাতেও হতে পারে। ইয়েস, যেখানে ইনি শুধুমাত্র একটা ফ্রেন্ডলি জেস্চার থেকে বিলং করছিলেন, উনি সেখানে বুঝতে পারবেন যে আপনি হয়তো ওনার যে আত্মা, ওনার যে সোল, সেটাকে আপনি সত্যিকারের শান্তি প্রদান করেন, সত্যিকারের শান্তিকে আপনি অফার করতে পারেন। তো উনি সেই জায়গা থেকেই কোনোভাবে আপনাকে সেই একটা যে পেজ অফ কাপস, ছোটোখাটো কিছু অফার থেকে উনি আপনাকে বড় কোনো কিছু অফার বা equal love sharing, equal feeling sharing, একটা সুন্দরভাবে কিছু নিজের মনের কথা শেয়ার করতে আসা, সেটা উনি করতে পারেন। আচ্ছা, সো এখানে কিন্তু আপনাদের যে সম্পর্ক সেটা একটা শুভ পরিণতি পাবার ভবিষ্যতে কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। সো এখানে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, বা এই ব্যক্তি বর্তমানে ভালোবাসার জন্য ওপেন না হলেও ইনি কিন্তু ধীরে ধীরে এনার প্রতি জাজমেন্ট কিন্তু সেটাই যে ইনি আপনাকে এসে একটা হ্যাপিলি এভার আফটার কিছু বা ভালো কিছু অফার করবেন, এনার প্রতি কিন্তু জাজমেন্ট সেটাই। আচ্ছা, এটা অনেক ক্ষেত্রেই বাবা ম্যারেজের কার্ড, Soulmate, ম্যারেজ, এনগেজমেন্ট, পরপর ব্যাক টু ব্যাক এই কার্ডগুলো আসছে। সো যে জায়গায় এই ব্যক্তিটা আপনাদেরকে যদি কোনো রকম কোনো অ্যাংজাইটি দিয়ে থাকেন, এনার মধ্যেও অ্যাংজাইটি থাকে বা উনি আপনাকে ব্লক করে থাকুন, যাই করে থাকুন, কথা না বলে থাকুন না কেন, সো এই জায়গায় কিন্তু হ্যাপিলি এভার আফটার একসাথে থাকা, একসাথে ভালো কিছু হওয়ার কিন্তু চান্সেস এখানে রয়েছে। ক্লেম করবার জন্য অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সো গ্রুপ 1 কিন্তু দুর্দান্ত এনার্জি আমি যেটা দেখতে পাচ্ছি। আপনারা নিজেদেরকে পজিটিভ করুন, এই মুহূর্ত থেকে নিজেদেরকে পজিটিভ করা শুরু করুন, আর অবশ্যই কানেক্টেড থাকুন, স্টিউন্ড থাকুন। সো এখানে এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলেও ক্লেম করার জন্য শেয়ার করতে, লাইক করতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সোজা চলে আসবো এবার গ্রুপ 2 এর কাছে, বা যারা এখানে পছন্দ করে ফেলেছেন গুহ্যকালী কার্ডকে। আচ্ছা, সো এখানে যারা গুহ্যকালী কার্ডটাকে পছন্দ করেছেন, সো তাদেরকে বলে রাখি, আপনাদের যিনি পার্সন তিনি না মানে আচ্ছা, সো তিনি একদিক থেকে বলা যেতে পারে এই ব্যক্তিটা নিজের উপর কাজ করেছে। হ্যাঁ, এ হয়তো জীবনে অনেক কিছু ঘাত প্রতিঘাতী হোক বা এর লাইফে প্রচুর এক্সপিরিয়েন্স রয়েছে, ইনি হয়তো কাজের দিক থেকেও বা অন্য কোনো দিক থেকেও জীবনে অনেক কিছু ট্রাই করেছেন, হয়তো ইনি কর্মসূত্রে বা অন্য কোনো কিছু কারণে অনেক জায়গায় থেকেছেন। আর আরেকটা জিনিস যেটা দেখা যাচ্ছে, ইনি হয়তো এনার লাইফে অনেক কিছু কাজকর্ম, অনেক কিছু ট্রেনিং, মানে এটা সেটা অনেক কিছুকেই ইনি ট্রাই করেছেন এবং ইনি এনার লাইফে অনেকের ক্ষেত্রে এটাও হতে পারে যে ইনি হয়তো লাইফে অনেক কিছু করার চেষ্টা করেছেন, সেগুলো সফল হয়নি, আর তার কারণে তিনি সফল হননি এটা হতে পারে, কিন্তু ইনি সেই জায়গা থেকে অনেক এক্সপিরিয়েন্স পেয়েছেন, এনার ব্যাগে অনেক এক্সপিরিয়েন্স রয়েছে। হ্যাঁ, আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে ইনি হয়তো মানে লাইফটাকে একটা টাইমে অনেক অ্যাংজাইটি, অনেক কষ্ট, অনেক কিছু, অনেক অনেক অন্যরকম ফর্মে ইনি নিয়েছিলেন, মানে অনেক কিছু একসাথে করার চেষ্টা করেছেন, অনেক কিছু করেছেনও, কিন্তু শেষ পর্যন্ত উনি শিখে গেছেন যে কোথায় গিয়ে উনি আসলে সাকসেসফুল হবেন। সাকসেসফুল হতে পারবার যে থিওরি সেটা উনি ক্র্যাক করতে পেরেছেন। হয়তো অনেকের ক্ষেত্রে আপনি যার জন্য এই রিডিংটি দেখছেন সেই ব্যক্তিটা হয়তো মানে এর আগে অনেক Relationship এ অনেক চোট আঘাত খেয়েছেন, মানুষকে বিশ্বাস করে অনেক ঠকেছেন, অনেক প্রবলেম হয়েছে, অনেক কিছু হয়েছে। কিন্তু বর্তমানে ইনি এমন একটা এনার্জিতে চলে গেছেন যে এনাকে কেউ ঠকাতে পারবেন না। আর ইনি এখন আর সামনের ব্যক্তিদেরকে চেজ করেন না, ইনি এখন অ্যাট্রাক্ট করেন। আর ইনি একরকম বলা যেতে পারে মাল্টিটাস্কিং। ইনি এনার জায়গায় রিল্যাক্সড অবস্থায় থাকেন, ইনি সেরকমভাবে এখন আর কারুর জন্য বা কোনো কিছুর জন্য কমফোর্ট জোনের বাইরে যেতে চান না, বাট ইনি কিন্তু স্টিল কেয়ার করেন, কিন্তু ইনি সেটার জন্য যে এফার্টটা সেটা এখন আর অতটা রেস্টলেসভাবে নেন না। মানে ইনি অনেকটাই একটা ম্যাচিওর্ড এক্সপিরিয়েন্সড পার্সন হয়ে গিয়েছেন। আর আপনার যদি মনে হয়ে থাকে যে ইনি আপনার জন্য একদমই কেয়ার করেন না, ইনি আপনাকে একদম পাত্তাই দিতে চান না, ইনি আপনার সাথে থাকতে অব্দি চান না, তাহলে আমি বলবো যে এই ধারণাটা আপনার একটু হলেও ভুল। এই ব্যক্তি কিন্তু আপনার জন্য কেয়ার করেন, বাট শো করেন না। কোথাও গিয়ে এটা ওনার একটা ধারণা তৈরি হয়ে যেতে পারে যে ইনি যার জন্যই কেয়ার শো করবেন, যার জন্যই ইনি মানে এখন আর উনি কারোর সামনে ভালনারেবল হতে পারেন না। ওনার মনে হয় যে যাকেই উনি জোর করে আঁকড়ে ধরবার চেষ্টা করবেন, যাকেই গিয়ে উনি কেয়ার শো করবেন, সেই মানুষটাই হয়তো ওনাকে ছেড়ে যাবে বা এসব করার দরকার নেই, যা আমার জন্য হলো হলো, যে আমার জন্য এলো এলো, যে এলো না সে এলো না, এরম টাইপের একটা মেন্টালিটি এনার মধ্যে কাজ করছে। আচ্ছা, সো ইনি একরকম বলা যেতে পারে এনার লাইফে রিল্যাক্সড হয়ে গেছেন। অনেকের ক্ষেত্রে এই মানুষটা হয়তো এনার বয়সের থেকে ম্যাচিওর্ড কথাবার্তা বলতে পারেন। আচ্ছা, সো ইনি ইয়েস, ইনি কিন্তু আপনার দিকে, আপনার হয়তো মনে হচ্ছে যে ইনি আপনাকে কেয়ার করেন না, ইনি আপনাকে কোনো রকম কোনো পাত্তা দিতে চান না, বাট ইনি কিন্তু স্টিল কেয়ার করেন। শুধুমাত্র তাই নয়, এনার আপনার প্রতি একটা কোনো রকম কোনো সহানুভূতির ভাবনা বলুন বা কোনো রকম কোনো যে একটা কেয়ারিং নার্চারিং মুড থেকে আপনার দিকে তাকানো বলুন, সেটা কিন্তু রয়েছে। এখানে এই মানুষটা হয়তো অতটা নিষ্ঠুর নন আপনি যতটা এনাকে দেখতে পারেন, কিন্তু ইনি কিন্তু অপরকে কেয়ার করতে পারেন, অপরকে নার্চার করতে পারেন এবং কোথাও গিয়ে ওনার এটা মনে হয় যে ওনার মধ্যে যতটা ম্যাচিওরিটি আছে আপনার মধ্যে হয়তো ততটা ম্যাচিওরিটি নেই, আর তার জন্য আপনি এই Relationship টায় হয়তো কষ্ট পেতে পারেন, because উনি একটা অন্যরকমভাবে নিজেকে তৈরি করেছেন, উনি অনেকটাই প্রো, আর আপনার মধ্যে হয়তো অতটা এক্সপিরিয়েন্স, অতটা ম্যাচিওরিটি, অতটা হার্ডশিপ সহ্য করবার ক্ষমতা হয়তো নেই। আপনি হয়তো Relationship টাকে একটা পরিণতির জায়গায় নিয়ে যেতে পারবেন না, সেই জন্য উনি চুপচাপ আপনাকে লক্ষ্য করেন। কিন্তু তার মানে এই নয় যে এনার কোনো ফিলিংস নেই, ইনি কারোর জন্য কেয়ার করেন না, ইনি আপনাকে পছন্দ করেন না, ইনি নিষ্ঠুর মানুষ, তা কিন্তু নয়। এনার মনের মধ্যে যথেষ্ট সহানুভূতি রয়েছে, ইনি ভালো মানুষ। আচ্ছা, এই মানুষটার না ক্ষমতায়ন হয়েছে, যাকে বলা ভালো, এই মানুষটার কিন্তু ক্ষমতায়ন হয়েছে, মানে এনার মধ্যে একটা এম্পাওয়ারমেন্ট এসেছে। ইনি নারী হন, পুরুষ হন, যেই হন না কেন, এনার মধ্যে কিন্তু একটা এম্পাওয়ারমেন্ট এসেছে। বর্তমানে ইনি আর কোনো কিছুকে সেরকমভাবে ভয় পান না, বা বর্তমানে এনার মন অনেকটাই শক্ত।
তার কারণ হচ্ছে এনাকে না অনেক হার্ডশিপের মধ্যে দিয়ে যেতে হয়েছে, লাইফে অনেক ফেলিওর দেখেছেন উনি, লাইফে উনি অনেক কিছু করবার চেষ্টা করেছেন, হয়তো এটা চাকরি বাকরির দিক দিয়ে হতে পারে, সাংসারিক দিক দিয়ে হতে পারে, যে কোনো দিক থেকেই এটা হতে পারে। ইনি হয়তো এনার জীবনে অনেক কিছু করবার চেষ্টা করেছেন, বাট অনেক কিছু করবার চেষ্টা করে ইনি লাইফে অনেক নেগেটিভিটির মধ্যে দিয়ে গেছেন। হ্যাঁ, ইনি লাইফে অনেক নেগেটিভিটির মধ্যে দিয়ে গেছেন। অনেক মানুষরা, এনার অনেক কাছের মানুষরা এনাকে হয়তো ঠকিয়েছে, তাদের যে ভয়ঙ্কর রূপটা সেটা হয়তো এনাকে দেখতে হয়েছে। উনি অনেককে বিশ্বাস করেছেন, ছোটবেলা থেকে উনি হয়তো অনেককে বিশ্বাস করেছেন, ঠকেছেন, অনেক কষ্ট পেয়েছেন। আর বর্তমানে এইসব কষ্টগুলো পেয়ে পেয়ে ওনার এত এক্সপিরিয়েন্স হয়ে গেছে যে উনি একদম প্রো হয়ে গেছেন। হ্যাঁ, ওনাকে কেউ চেষ্টা করলেই ভেঙে দিয়ে চলে যেতে পারে না, ওনাকে কেউ চেষ্টা করলেই এখন আর ঠকাতে পারে না, ওনাকে কেউ একদম মানে কি বলবো, মানে উনি একটা শুধুমাত্র ইমোশনের উপর ভরসা করে কাউকে কোনো কিছু বলে দেন না বা করেন না, কিন্তু ওনার মধ্যেও ইমোশন আছে, উনিও কেয়ার করেন, কিন্তু উনি এখন আর সেরকমভাবে এগুলোকে প্রকাশ করতে পারেন না বা করেন না, ইন the sense করেন না, উনি সেটা করাটাকে অতটা ইম্পর্টেন্ট বলে মনে করেন না। কেননা এনাকে প্রচুর কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়েছে। হয়তো এনার নিজের মানুষেরা বা যাদের উপর ইনি বিশ্বাস করেছেন তারা হয়তো এনার উপর কোনো রকম কোনো নেগেটিভ এনার্জি অ্যাটাক করিয়ে থাকতে পারে, তারা কোনো রকম কোনো খুব কষ্টকর এক্সপিরিয়েন্স এনাকে দিয়ে থাকতে পারে, কারণ নেগেটিভ এনার্জি থেকে এই মানুষটা ওভারকাম করতে পারেন। আর এখন জীবনের এই পর্যায়ে দাঁড়িয়ে ইনি আর কোনো কিছুকে ভয় পান না, এনার আর কোনো কিছু দেখে হেজিটেশন ফিল হয় না যে আমার সাথে এরকম হবে, এটাকে আমি কি করব। ইনি এরকম মাইন্ডসেটে পৌঁছে গেছেন যে যা হবার হবে আমি দেখে নেবো, আমি দেখে রাখবার ক্ষমতা রাখি। সো চলুন এখানে Tarot থেকে দেখি, মানে যার সাথে আপনি ডিল করছেন ইনি হয়তো খুব বেশি মুখে কথা বলেন না, বাট ভেতর ভেতর না ইনি যথেষ্ট স্ট্রং এবং পাওয়ারফুল ব্যক্তি। মানে ইনি এইসব দেখান না, শো করেন না যে আমি খুব পাওয়ারফুল, আমি যা ইচ্ছা করতে পারি বলতে পারি, এসব ইনি একদম বলেন না। বাট ইনি ভেতর ভেতর অনেক পাওয়ারফুল, হার্ড ওয়ার্কিং, কোনো কিছুর জন্য ইনি হার্ড ওয়ার্ক করছেন। আচ্ছা, ইনি স্টিল নিজের মনের মধ্যে যে কেয়ারিং, নার্চারিং যে এনার্জি সেটাকে ধরে রেখেছেন। এনার মধ্যেও না হিলিং চলছে, ইনি অপরকেও হিলিং অফার করতে পারেন, বাট ইনি অতটা শো করেন না। আচ্ছা, ইনি কোনো একটা কিছু নিয়ে মেন্টাল ক্ল্যারিটি পাবেন, ইনি কোনো একটা কিছু নিয়ে মেন্টাল ক্ল্যারিটি পাবেন, ইনি আপনাকে রীতিমতন মিস করছেন, এই ধরনের একটা বিষয় রয়েছে, নস্টালজিয়া। ইনি কিসের ওপর ক্ল্যারিটি পাবেন চলুন একটু দেখি। আচ্ছা আচ্ছা, এখানে কোনো কিছু আপনাকে অফার করা যায় কিনা, আপনাদের Relationship টা সামনের দিকে এগোনো যায় কিনা, এখানে একটা কোনো স্টেটাসকে চেঞ্জ করা বা কোনো রকম কোনো কিছু করা যায় কিনা সেটা নিয়ে একটা মেন্টাল ক্ল্যারিটি উনি খুঁজছেন। ইয়েস, এই মানুষটা বর্তমানে নিজের অ্যানালিটিক্যাল মাইন্ডকে ভীষণ বেশি পাত্তা দিতে পছন্দ করেন, আর ইনি সেটা করছেনও, আর সেটা যথেষ্ট ভালো। আর ইনি কোনো রকম কোনো কিছুর প্রতি বায়াসড হয়ে বা শুধুমাত্র ইমোশনাল হয়ে আর মানে সিদ্ধান্ত নেন না। আচ্ছা, ইনি আপনার প্রতি একটা স্টেবল কোনো কিছু, এই যে আপনি হয়তো ওনাকে স্টেবল কোনো কিছু অফার করেছেন, উনি সেটার প্রতি একটা বিচার বিবেচনা করছেন যে কিছু করা যায় কিনা এই বিষয়ে, আর সেটা ঠান্ডা মাথায় ইমোশনকে ব্যালেন্স করে করছেন। ইনি ইমোশনালি ব্যালেন্সড পারসন, ইনি না ইমোশনালি ব্যালেন্সড পারসন। আচ্ছা, সো যখন ইনি এনার এই হার্ডওয়ার্ক যে এনার্জিটা, সেটা থেকে যখন ইনি বেরোবেন, ইনি আপনাদের দুজনের মধ্যে একটা ব্যালেন্স আনবার চেষ্টা করবেন। আর ইনি হয়তো বাইরে থেকে একটা রাস্ট এনার্জি নিয়ে আসবেন, বাট ভেতর থেকে ইনি কিন্তু মানে শান্ত, শিষ্ট, ধীর, স্থির এরকমভাবেই কিন্তু ইনি আসার চেষ্টা করবেন। ইনি কিন্তু আসবেন যদি আপনাদের মধ্যে কোনো রকম কোনো প্রবলেম ক্রিয়েট হয়ে থাকে। সো এখানে কিন্তু 6 সপ্তাহ থেকে 6 মাসও কিন্তু আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে। সো গ্রুপ 2 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।